বাংলা সিনেমার এক সময়ের দুই রত্ন চিরঞ্জিত প্রসেনজিৎ আবারও মুখোমুখি। আর এই নিয়ে বাঙালির অতীতের দর্শকরা কিন্তু প্রচণ্ড আবেগ আপ্লুত, নস্টালজিক। কারণ দেখুন, প্রসেনজিৎ চিরঞ্জিত একটা সময় কিন্তু ইন্ডাস্ট্রিকে রুল করেছে এবং তারা বহু বছর একসাথে কাজ করেনি, তারা আবার একসাথে মুখোমুখি হয়েছে কিছুক্ষণের জন্য হলেও। এটাই বাঙালির কাছে বড় প্রাপ্তি। কাকাবাবু নিয়ে এবার চন্দ্রাশিস রায় এসছে। আমাদের কলকাতার নলেন গুড়, আমাদের কলকাতার নোলান্দা, তিনি ছবিটাকে ছেড়ে দিয়েছেন, মানে কাকাবাবু ফ্র্যাঞ্চাইজিকে ছেড়ে দিয়েছেন। তো সেই কারণে চন্দ্রাশিস রায় তিনি ধরেছেন কাকাবাবুর যে কি বলবো আর কি, ওই রিলে রেসের মতন আর কি কাকাবাবুর ব্যাটনটাকে ধরেছেন। এইবারে তিনি কিন্তু তার মতন করে কাকাবাবুকে ডিজাইন করেছেন, যেটা ভালো লেগেছে বা দর্শকের ভালো লেগেছে। দেখুন, সিনেমা আর বই এই দুটোর মধ্যে তো একটা ডিফারেন্স আছে। আপনি মানে সেই সিনেমাটা বানানো খুব টাফ, যেটার উপন্যাস বা যেটার গল্প অলরেডি পাঠককুল পড়ে ফেলেছে, সেইটা সিনেমায় ডিজাইন করা হয়, সেটা বানানো অনেক বেশি টাফ বলে আমি মনে করি। কারণ এই কারণে সাহিত্য ঘেরা সিনেমা নিয়ে এত আলোচনা হয়। সেটা আমাদের আমাদের সিনেমার, আমাদের বাংলা সিনেমার পূর্বপুরুষ অর্থাৎ সত্যজিৎ রায় থেকে শুরু করে ঋত্বিক ঘটক থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু এটা করে এসছেন এবং এটা করে করেই কিন্তু বাংলা সিনেমার আভিজাত্য যেটা, সেটা তৈরি হয়েছিল। তো এক্স্যাক্টলি সেইখানে দাঁড়িয়ে উনিশশো সাতাশি অষ্টআশি সালের সময় রিলিজ হওয়া কাকাবাবু সিরিজের গল্প Vijaynagar'er Hirey, সেটাকে আজকে দু হাজার ছাব্বিশে এসে ডিজাইন করা মেকার্সদের কাছে সবচেয়ে বড় ব্যাপার ছিল যে মাঝখানের যে চল্লিশটা বছর পার হয়ে গেছে, প্রায় চল্লিশটা বছর, এই চল্লিশটা বছরের মধ্যে টেকনোলজি, মানুষের সোসিওলজি, মানুষের সাইকোলজি, মানুষের ভাবের আদান প্রদান, সিস্টেম, দেশের সিস্টেম, মানে কমিউনিকেশন সিস্টেম, সব কিছুকে মাথায় রেখে ডিজাইন করা হয়েছিল। তো সেটা Vijaynagar'er Hirey করতে পেরেছে। বিজয়নগরের গল্পের মধ্যে তো দুটো প্রেক্ষাপট আছে, একটা হিস্ট্রি আছে, একটা মাইথোলজি আছে। কারণ এই যে হাম্পি, এই হাম্পির পেছনে পম্পির একটা অবদান রয়েছে। আর এই পম্পিকে, এই পম্পি হচ্ছে আমাদের দেবী পার্বতী। কারণ মাতা পার্বতীর দুটো ভার্সন আছে, যেটা আমরা সকলেই জানি যে গত জন্মে সতী তার দেহকে আত্মাহুতি দেওয়ার পর পরজন্মে তিনি পার্বতী হয়ে হিমালয়ের কন্যারূপে হিমালয়ে জন্মগ্রহণ করে এবং শিবকে পুনরায় পতিরূপে তিনি সাধনা করে লাভ করেন। এটা যেমন আমরা জানি, তেমন দক্ষিণ ভারতে একটি কাহিনী প্রচলিত আছে যে ব্রহ্মা কন্যা পার মানে সতী পরজন্মে ব্রহ্মার কন্যা পম্পি রূপে জন্মগ্রহণ করেন এবং পম্পি রূপে জন্মগ্রহণ করে তিনি শিবকে পুনরায় পতিরূপে পাওয়ার জন্য সাধনা করেন। আর এই সাধনা করা হয় এই পম্পি থেকে হচ্ছে হাম্পি, কারণ পম্পির কর্ণাটকের ভার্সন হচ্ছে হাম্পি এবং এই হাম্পির জায়গাটা হচ্ছে বিজয়নগর রাজ্যের একটা অধীন। এই বিজয়নগরের ইতিহাস নিয়ে যারা জানতে চাইবেন তাদেরকে আমি বিজয়নগরের ইতিহাস নিয়ে পরে আমি আমার চ্যানেলে বিস্তারিত বলবো। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজয়নগর অঞ্চলকে কেন্দ্র করে আমাদের নীল লোহিত তিনি ডিজাইন করেছিলেন যে কিভাবে, দেখুন নীল লোহিত কাকাবাবুকে আনতে চেয়েছিলেন। অ্যাকচুয়ালি সেই সময় ফেলুদা লেখা বন্ধ করে দিয়েছিলেন সত্যজিৎ রায়, বা ফেলুদা লিখলেও সুনীল গঙ্গোপাধ্যায় নিজস্ব একটা গোয়েন্দা, যেটা বাঙালি লেখকদের সবসময় একটা টার্গেট থাকে যে হয় না যে প্রত্যেকের একটা নিজস্ব টার্গেট থাকে, তো বাঙালি লেখকদের নিজস্ব একটা টার্গেট থাকে নিজের একটা গোয়েন্দা চরিত্রকে সৃষ্টি করা। সেটা প্রত্যেকটা বাঙালি লেখকই তৈরি করেছেন, যার মধ্যে মিতিন মাসিও আছে, যার মধ্যে শবর আছে, যার মধ্যে পরবর্তীকালে আমাদের কিরীটী আছে, সেরকমই কাকাবাবু। কারণ আমি ফেলুদা বা ব্যোমকেশের লিগাসিতে যাচ্ছি না, কারণ তারা এখন যদি র্যাঙ্কিং করতে হয় তাহলে ওয়ান টু, তিন নম্বরে আসবে কাকাবাবু। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে নীললোহিত এটা ডিজাইন করেছিলেন যে বিজয়গড়ের কোনো একটা মন্দিরে কোনো একটা হিরে লুকানো আছে এবং নীললোহিতের মনের মধ্যে একটা রাগ ছিল কোহিনূর নিয়ে, সেটা এই বিজয়নগরের হীরের মধ্যেও ডিজাইন করা আছে যে কোহিনূরের থেকেও বেশি মূল্যবান এই হিরে। সো এক্স্যাক্টলি কোহিনূর আমাদের হাতে নেই, কোহিনূর ব্রিটিশরা নিয়ে চলে গেছিল, সেটা এখনও লন্ডনে রয়েছে। আমাদের দেশের কোনো সরকারি কোহিনূরকে আর ফিরিয়ে আনতে পারেনি, আর পারবেও বলে আশা করা যায় না। তো এক্স্যাক্টলি এই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল এর নেগেটিভ সাইডসগুলো, যেটা যে অভিনেতা রয়েছেন আর কি, নতুন যিনি অভিনেতা এসছেন আর কি থিয়েটার থেকে, তো তিনি খুব ভালো পারফর্ম করেছেন। কারণ দেখুন, সুযোগ পেয়ে গেছেন, ফাটিয়ে অভিনয় করে দিয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে নতুন অভিনেতাকে আনাটাও এই কারণে দরকার আছে ইন্ডাস্ট্রিতে। আজকে না হলে এই চরিত্রটা আবার পুরনো কোনো বা পুরনো কোনো ভিলেনকে দিয়ে পারফর্ম করাতে হতো, যেটা যেটা যে মানে হয়তো খুব বেমানান লাগতো। কিন্তু এই নতুন অভিনেতা বা নতুন যিনি থিয়েটার থেকে অভিনয় করতে এসেছেন, তিনি কিন্তু এত মুন্সিয়ানার সাথে পারফর্ম করেছেন যেটা ভাবা যায় না। তো এক্স্যাক্টলি এই কারণে ইন্ডাস্ট্রিতে নতুন কাজ, ভালো কাজ এবং নতুন নতুন আর্টিস্টদের নিয়ে নতুন আবিষ্কার হচ্ছে। তার পাশাপাশি এই হিস্টোরিক্যাল বা এই ধরনের গোয়েন্দা গল্পগুলোকে নিয়ে আজকের আধুনিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে চন্দ্রাশিস রায় যে ডিজাইন করলো, এবং সবথেকে বড় জিনিস হচ্ছে চন্দ্রাশিস রায় কোনো ভারীক্কি ভাব জ্ঞান রাখেনি, কাকাবাবুকে খুব স্ট্রেট ফরওয়ার্ডভাবে প্রেজেন্ট করেছে এবং খুব কিছু কিছু পাঞ্চ লাইনের মধ্যে দিয়ে কাকাবাবুকে নিয়ে গেছে, যেটা নতুন জেনারেশনের কাছে একটা খুব মানে কি বলবো একটা মোটিভেশনাল মানে কিছু কিছু হয়ে যেতে পারে। কিন্তু নতুন জেনারেশন ছবি ছবির জন্য দেখতে যাচ্ছে না সরস্বতী পুজো বা এই সময় ঘুরে বেড়ানোর জন্য অন্ধকারের কোনো স্পেসে দেখতে যাচ্ছে সিনেমা হলে, সেটা তো একটা বড় বিষয় না কোশ্চেনের। কিন্তু ঘটনা হচ্ছে সিনেমা দেখার জন্য যদি নতুন জেনারেশন এই সিনেমাটা দেখে তাহলে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, বুঝতে পারবে। কারণ আমাদের কালচার থেকে আমরা ধীরে ধীরে অনেকটা দূরে চলে যাচ্ছি। তো অবশ্যই আরও ভালো কাজের আশা থাকলো চন্দ্রাশিস রায়ের কাছে, কারণ চন্দ্রাশিস রায় আমাদের এবছরও কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে খুব ভালো পারফর্ম করেছে তার একটি সিনেমা নিয়ে। তো চন্দ্রাশিস রায়ের কাছ থেকে আরও ভালো কাজের আশা থাকলো আগামী দিনে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।